Ad Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
দরুদ পড়লে এর যাজা রাসূলের কাছে পৌঁছায় কিনা?
দরুদ সম্পর্কে অনেক হাদিস আছে যে দরুদ পড়া খুব বেশি ভালো সওয়াবের কাজ, বিশেষ করে জুমার দিনে বেশি বেশি দরুদ পড়তে বলা হয়েছে।
জি,
হাদিসে আসছে ইন্না মিনাল ইন্না মিন আফদাল আইয়ামিকুম ইয়াউমাল জুমা ফিহি খুলিকা আদামা ফিহি কুবিদা ফাআকসিরু আলাইয়া ফিহি মিনাস সালাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জুমার দিন সর্বশ্রেষ্ঠ দিন, এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, সুতরাং তোমরা আমার জন্য সেই দিনে বেশি বেশি দরুদ পড়ো, কারণ এই দরুদগুলো আমার কাছে পৌঁছানো হয়।
সুবহানাল্লাহ।
অন্য হাদিসে আসছে ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি ইউবাল্লিগুনি মিন উম্মাতিস সালাম, যে আল্লাহর একদল ফেরেশতার দায়িত্বই রয়েছে উম্মাত দুনিয়ার যে প্রান্ত থেকে তারা দরুদ পড়ে সেই দরুদগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দেওয়া। সুতরাং দরুদ পড়া খুব সওয়াবের কাজ, এবং তিনি যে দরুদ আন্তরিকতার সাথে পড়েন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান বৃদ্ধির জন্য, তাতে আল্লাহ তাআলা তার সম্মানও বৃদ্ধি করে দিবেন।
জি জি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এবং একবার দরুদ শরীফ পড়লে আল্লাহ তার দশ স্তর মর্যাদা বৃদ্ধি করে দেন, তার দশটা গুনাহ মাফ করে দেন, তার দশটা নেকি তার জন্য দান করেন।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ,
সুতরাং বেশি বেশি দরুদ পড়া একটা ভালো অভ্যাস।
আল্লাহু আকবার।